ভালোবাসার নামে কেমন দিবস, যেথায় ঘিরে থাকে আধার নিকট।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ব্যাপার, খুব লাগছে পড়াশোনায় ব্যস্ত?
একটু পড়ছি আর কি।
তোকে একটা কথা বলতে আসলাম।
বল শুনি।
তো এটাই যে আজকে তো হচ্ছে 12 তারিখ, কালকে হচ্ছে 13, পরশু দিন হচ্ছে 14ই ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ। তো এই নিয়ে কিছু ভাবলি? কোথাও ঘুরতে যাবি, কি করবি এগুলো?
আচ্ছা, আমি কি ভেবেছি না ভেবেছি সেটা না হয় পরে বলছি, তুই বল কি ভেবেছিস?
আমি তো ভেবেছি আমাদের ওটা ডেট ফিক্স হয়ে আছে, আমরা যাবো 14 তারিখে।
আচ্ছা, তাহলে একটা প্রোগ্রাম করেছিস, ঘুরতে যাবি?
হ্যাঁ, তুই কি ভাবলি সেটা বল।
আচ্ছা, তুই কি জানিস না যে আমরা মুসলিম, আমাদের কর্তব্য কি, আমাদের আল্লাহ তাআলা কেন দুনিয়াতে পাঠিয়েছেন?
জানি তো, কিন্তু এগুলো হচ্ছে এনজয় আর কি, এগুলো একটু করতে হয়।
না না, এটা কিন্তু ঠিক না।
ও
ইসলামের ব্যাপারে তোর কি কোনো জ্ঞান নেই? হাদিসে এসছে, কি এসছে জানিস? হাদিসে এসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। এই হাদিসটা তুই জানিস না যে যে যার সাদৃশ্য অবলম্বন করবে, যে যার পথ অনুসরণ করে চলবে, সে তারই সঙ্গে তার মানে কিয়ামতের দিন হবে। অর্থাৎ সে তো জাহান্নামে যাবে, তাকে যদি আমরা অনুসরণ করে চলি তাহলে আমাদেরও জাহান্নামে যেতে হবে।
তাই
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কি বলেছেন? লা তাকরাবু জেনা, তোমরা জেনার নিকটবর্তীও হইও না। যে জায়গায় গেলে জেনা হওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গায় আমাদের যেতে হবে না।
ও
valentine's day কেন পালন করবি? এর মানে জানিস কোথা থেকে আসলো?
জানি না এগুলো।
জানিস না? আমিও সেরকম জানি না, কিন্তু আমাদের জানারও দরকার নেই, আমাদের জানারও প্রয়োজন নেই।
এতদিন থেকে আমি এগুলো জানতাম না, কেউ আমাকে এইভাবে বুঝিয়ে বলেনি।
এবার জেনে নিলি তাহলে
ঠিক আছে,
ঠিক আছে, আর যাবি না এগুলো?
ইনশাল্লাহ যাব না, আমি বলে দেবো এগুলো সব বাদ
ঠিক আছে, তুই বলে দিবি
ইনশাল্লাহ।
ঠিক আছে,
আমার জন্য দোয়া করবি যেন আমি এগুলো থেকে ফিরে আসতে পারি।
ঠিক আছে, আর যাবি না এগুলো?
ঠিক আছে, এখন তাহলে আসি।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দিবসের বেড়া জাল ভেঙে চুড়ে, ভালোবাসা হোক সারা বছর জুড়ে। মা বাবা ভাই বোন বন্ধু স্বজন, পবিত্রতায় হোক প্রেম আলাপন।